Hi guys, welcome back to my channel. আমি তুলু, তোমরা দেখছো sweet Tulu vlog. তো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? আর আমি অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এলাম এবং আস্তে আস্তে অনেক নতুন নতুন আমি কন্টেন্ট তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করবো। ধরো যে যেমন হয়তো ইউটিউবে সেরকম কন্টেন্ট কেউ বানায় না, নইলে তো চ্যানেল গ্রো করবে না, তাই না? এরকম lifestyle ব্লগের মধ্যে ধরো আমি যদি রোজ এই আমি কি করছি না করছি, আমি কলেজ যাচ্ছি, টিউশন যাচ্ছি, এই ধরনের ভিডিও, বা কি করছি বা কি কোথায় বেড়াতে যাচ্ছি, ওই ধরনের ফুড ব্লগ, মানে এরকম যদি ব্লগ ভিডিও রোজ মানে আপলোড করি, চ্যানেল তো অবশ্য গ্রো করবে না। এখন ইউটিউবের যা ইয়ে, তাই আমি একটু lifestyle ব্লগই বানাবো, কিন্তু মানে অন্যরকম টাইপের কন্টেন্ট আপলোড করবো, মানে সেটা কাল থেকে ভিডিও শুরু করব। তো আজকে অনেকদিন যেহেতু লং ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে আজকে একটা তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করি। তো আজ আমি সারাদিন বাড়িতে কি করছি না করছি সেটা শেয়ার করি। তো পুরোপুরি রাত পর্যন্ত ভিডিওটা চলবে না। তো আমি আজকে
আজ আর কি ভাববো গাইস, আজকে ভেবেছি যে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো দেখো এখানে বাড়িতে সবাই কাজ করছে আর বুনু এখানে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো স্কুল যাবে। তো দেখো গাইস, আমার কাছে একদমই কোনো কন্টেন্ট নেই, ওই জন্য আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না। আর এই দেখো স্কুল যাওয়ার সময় ড্রেস পরে আবার গরুকে আদর করতে চলে এসেছে। অবশ্য আমিও গরুটাকে এভাবে আদর করি। আর আমার কাছে একদম কন্টেন্ট নেই এখন, ও আর কি কন্টেন্ট বানাবো বুঝতে পারছি না। অনেক কিছু ভেবে রেখেছি, চেষ্টা করবো ওই রকম নিত্য নতুন কন্টেন্ট দেওয়ার। আর অনেক দিন একটা মানে লং ভিডিও দেওয়া হয়নি, মানে 2 থেকে 3 মিনিটের বেশি এরকম হলেই তো ভিডিওটা লং ভিডিও হয়। তো ভিডিওটা ওরকম ভিডিও শেয়ার করা হয়নি, সেই জন্য আমি তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করলাম।
তোমরা এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছিলে যে এই গাছটা থেকে বুনু ফুল তুলছিল, আর এইখানে গাছটা কত সুন্দর অনেকটা ইয়ে ভাবে ছিল, কিন্তু এখন আর নেই, কারণ গাইস মানে ঝড় হয়েছিল, গাছটা হেলে গিয়েছিল, তাই ডালটা কেটে ফেলা হয়েছে। তো গাছের ওই দিকটা রয়েছে, তাই ফুল তুলতে এখন অনেক কষ্ট। আর গাছটা কোথায় পড়ে আছে দেখছি, দাঁড়াও দেখাই, শেয়ার করি তোমাদের সাথে। সেই ডালটা কোথায় রে বুনু?
গাছগুলো। হ্যাঁ, সেই ডালটা ফুলগুলো তুলে ফেলে দিচ্ছি, ওই তো ওই দিকে আছে।
সেই ডালটা কোথায়? যে যে
চল।
তো চলো গাইস, বুনু এখন তোমাদেরকে দেখাবে ওই গাছের ডালটার অবস্থাটা কি হয়েছে। ডালটা কোথায়? তো গাইস দেখো ঝড়ে এই ডালটা তোমরা দেখেছিলে, ফুল গাছটা, ডালটা এখন পড়ে পুরো শুকিয়ে গেছে।
ওয়াও, কত সুন্দর।
দুদিন আগেই হয়েছে ঘটনাটা।
তাই বাঁশি বাজাবো, দেখাবি কই?
এগুলো দিয়ে বাঁশি বাজায় না?
আরে
তো দেখি আমি ট্রাই করি পারি নাকি।
তার আমি একবার ট্রাই করি, তারপর বলবো।
তো গাইস এখন বাঁশি বাজাবে, কি মাথায় এগুলো ঘষে ঘষে বাঁশি বাজাতে হয় এই বাঁশ গাছের এগুলো নিয়ে, তাই তো? ঠিকই শব্দ হচ্ছে।
গাইস তোমরা বাঁশির শব্দ শুনতে পেলে নাকি অবশ্যই কমেন্টে একটু বলবে। আর আমার বাড়ির চারিদিকে শুধুই গাছ। আর এটা যে দেখতে গাইস, এটাতে আমাদের মাটির জিনিসগুলো পোড়ানো হয়, যখন হবে সবকিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো ফ্রেন্ডস আমাদের অনেক আনারস গাছ হয়েছে এবং তাতে আনারস ধরেছে বুনু। তো আনারস ধরেছে, চলো তোমাদের যদি কেউ কারো আনারস খেতে ইচ্ছা করে আমাদের বাড়িতে অবশ্যই চলে আসবে। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর একটা আনারস ধরেছে, আর এটা যখন পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব, যখন এটা মাখা করব আনারসটা। তো ফ্রেন্ডস আরো একটা আনারস গাছ আছে, এই যে এইটা, তাই তো।
তারপর গাইস আনারস দেখি আমি তো দেখতেই পাচ্ছি এখানে বড় একটা স্প্রাইটের বোতল নিয়ে খেতে শুরু করে দিয়েছি। যা গরম, ফ্রিজে অর্ধেকটা স্প্রাইট ছিল, আমি পুরোটাই খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখন এন্ড করবো, তোমাদেরকে আর কিছু কথা আমি বলে দিই।
তো গাইস তোমাদের সাথে আমার অনেকদিন কথা হয়নি, তাই একটা ভাবলাম লং ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। তো ভিডিওটা এখানে এন্ড হচ্ছে। তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই like comment share and subscribe করে পাশে থাকবে। আর হচ্ছে যে গাইস এরপর থেকে আমার অনেক মানে নতুন নতুন টাইপের কন্টেন্ট আসবে, তোমরা অবশ্যই সাপোর্ট করবে। আর তোমরা আগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে আগে লিঙ্ক চলে যায়। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাইকে টাটা। যারা ফেসবুক থেকে যদি ভিডিওটা পোস্ট করে ফেসবুকে, যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকো তাহলে সবাই অবশ্যই ফলো করে দিও। টাটা।